ভাড়া বাড়তে পারে মেট্রো রেলের। উদ্বোধনের পর খুব অল্প সময়ের মধ্যেই রাজধানীবাসীর প্রিয় পরিবহনে পরিণত হয়েছে metro rail. রাজধানীর চিরাচরিত যানজট এড়িয়ে স্বল্প সময়ের মধ্যে বেশি দূরত্ব অতিক্রম করা যায় বলে বাসের তুলনায় বেশি ভাড়া দিয়ে হলেও মেট্রো রেলে যাত্রা করতে পছন্দ করেন বেশিরভাগ মানুষই। সহজ যাতায়াতের জন্য মেট্রো রেলের সূচি বর্ধিত করারও দাবি অনেকেরই। একটি পক্ষ আবার ভাড়া আরও কিছুটা কমানোর প্রত্যাশা করছে। এরই মধ্যে মেট্রো রেল যাত্রীদের জন্য হতাশাজনক একটি খবর, ভাড়া আরও বাড়তে পারে। কারণ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত মেনে মেট্রো রেলের বিদ্যমান ভাড়ার উপর 15% মূল্য সংযোজন করে বা ভ্যাট বসাতে চাইছে জাতীয় রাজস্ব বোর্ড। মেট্রোর ভাড়ার উপর এই ভ্যাট আরোপ নিয়ে একাধিক বৈঠক বসে এনবিআর ও মেট্রো রেলের পক্ষের। এনবিআর ও মেট্রো রেলের কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে সর্বশেষ বৈঠকটি হয় গত ফেব্রুয়ারি মাসে। সেখানে অবশ্য এনবিআর এর প্রস্তাব নাকচ করে দেয় মেট্রো কর্তৃপক্ষ। পরে মেট্রো কর্তৃপক্ষ টিকিটের উপর ভ্যাট না বসানোর যুক্তি দেখিয়ে এনবিআর চেয়ারম্যানকে চিঠিও দেয়। বৈঠকে ভ্যাট আরোপের পক্ষে এনবিআর যুক্তি দেখায় যে আইন অনুযায়ী যে কোনো শীততাপ নিয়ন্ত্রিত রেলের টিকিটে 15% ভ্যাট আরোপের বিধান আছে। আর মেট্রো রেলের যেহেতু পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত একটি গণপরিবহন, তাই মেট্রোর ভাড়াতেও ভ্যাট আরোপ হওয়া উচিত। কিন্তু এর বিপরীতে মেট্রো রেলের কর্তৃপক্ষ ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যুক্তি, শীতাতপ নিয়ন্ত্রিত রেলের টিকিটে 15% ভ্যাট আরোপের আইন থাকলেও ওইসব ট্রেনে শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণী ছাড়াও সাধারণ শ্রেণী আছে। যাত্রীরা তাদের পছন্দ অনুযায়ী শ্রেণী নির্বাচন করে ন্যায্য মূল্যে টিকিট কেনার সুযোগ পেয়ে থাকেন। কিন্তু মেট্রো রেলের পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত, সেখানে সব যাত্রীর একই টিকিট কাটতে হয়। এছাড়া metro rail এখন পুরোপুরি গণপরিবহন, যেখানে সব শ্রেণী পেশার মানুষ ভ্রমণ করেন। ভাড়ার উপর ভ্যাট বসাতে ডিএমটিসিএল এর অনীহায় নিজেদের অবস্থান থেকে সর্বশেষ পিছিয়ে আসে এনবিআর। তবে জানা গেছে, মেট্রো রেলের ভাড়ার উপর ভ্যাট বসানো নিয়ে এখনো আলোচনা চলছে। ঈদের পর আবারও আলোচনায় বসবে দুপক্ষ। সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত জানাবেন এনবিআর চেয়ারম্যান। আগামী 30 জুন পর্যন্ত মেট্রো রেলের ভাড়ার উপর ভ্যাট মওকুফ আছে, কিন্তু এই সুবিধা আর অব্যাহত রাখতে আগ্রহী নয় এনবিআর। 2024-25 অর্থ বছরে এই সুবিধা তুলে দিতে চায় সংস্থাটি। সূত্র বলছে, নতুন অর্থ বছরে বাজেট ঘোষণার পর অর্থাৎ আগামী জুলাই মাস থেকে মেট্রো রেলের টিকিটের উপর 15% মূল্য সংযোজন কর বা ভ্যাট আরোপ করা হতে পারে।